এটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। আজকে সকলেই জানেন যে আজকে ডিএ মামলার শুনানি, এখনও পর্যন্ত শুনানির ফল কিন্তু এখনও আসেনি, সেই অপেক্ষায় আছেন সকলেই। এরই মাঝে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শুনানির আগে কিন্তু কড়া বার্তা দিলেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। সোমবারে মানে আজকে ডিএ নিয়ে কিন্তু খুশির খবর পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। কি বলছে হাইকোর্ট শুনানিতে, কি বলেছে হাইকোর্ট হাইকোর্টের শুনানিতে বারোই জুলাই সোমবার সুপ্রিম কোর্টে বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি এসভিএন ভাট্টির ডিভিশন বেঞ্চে কিন্তু এই ডিএ মামলা ওঠার কথা। তাই আজই কিন্তু এই মামলার শুনানি হবে বলে কিন্তু চরম উৎকণ্ঠায় মানে পহক গুনছেন কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা। এবং এর আগে কিন্তু ছয়বার জয় হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের, সপ্তমবারে কি শেষ হাসি তারাই হাসবে? কি বলা হয়েছে বিস্তারিত জেনে নেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং বকেয়া ডিএ মেটানোর দাবি চলছে এই মামলা, এবং আঠেরোই মার্চ শেষবার কিন্তু সুপ্রিম কোর্টে এই বকেয়া মামলার শুনানি হওয়ার কথা ছিল, সেদিন শুনানি হয়নি। এর জেরে কিন্তু মামলাটি পিছিয়ে যায়। বিগত প্রায় বেশ কয়েক মাস ধরে কিন্তু এই কেসের শুনানির অপেক্ষায় আছেন বাংলার সরকারি কর্মচারীরা। Confederation of state government employee আইনজীবী ফিরদৌস শামীম বলেছেন, সোমবারই সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হবে বলে আশা করছি। দু হাজার নয় সালে রোপা রুলে কিন্তু পরিষ্কার বলা আছে যে ডিএ হলো রাজ্য সরকারি কর্মচারীদের আইনসঙ্গত অধিকার, সেটাই কিন্তু ফের প্রমাণিত হবে সুপ্রিম কোর্টে। রাজ্য সরকার ছয়বার কিন্তু ডিএ মামলা হেরেছে, ছবার কিন্তু ডিএ মামলায় হেরেছে রাজ্য সরকার, সপ্তমবার হারের মুখে পড়বে শীর্ষ আদালতে। আর রাজ্য সরকারি কর্মচারীদের হকের দাবি পূরণ হবে বলে কিন্তু আমরা আশাবাদী এবং সপ্তমবারের সপ্তমবারেও কিন্তু আমরাই জিতব বলে কিন্তু আশা আইনজীবী ফিরদৌস শামীম বলছেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, ইতিমধ্যে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বোঝা যাবে যে আজকে ডিএ মামলার শুনানিটি হলো কি হলো না বা কী রেজাল্ট আসে, সমস্ত কিছু আপডেট এই চ্যানেল থেকে পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এটি একটি ছোট্ট আপডেট, ফিরদৌস শামীম সে তার বক্তব্য দিয়েছে। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের ডিএ বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প, বিভিন্ন রকমের রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.